শ্রমিকদের ব্যাপারে, শ্রমিকদের অধিকারের ব্যাপারে কেউ কথা বলে না। আমার শ্রমিক ভাইদের ছেলেদের লেখাপড়া, আমার শ্রমিক ভাইদের চিকিৎসা, তাদের বাসস্থান, সবকিছু আজকে অরক্ষিত। রাজনৈতিক নেতারা 53 বছরে বারবার জাতিকে ওয়াদা দিয়েছে, ওয়াদা খেলাপ করেছে, লুণ্ঠন করেছে, কোটিপতি হয়েছে, ব্যাংক লুট করেছে এই রাজনীতিবিদেরা। একটি মাত্র সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী 53 বছরের ইতিহাসে এই গত 130 দিনে উপদেষ্টা মণ্ডলীদের ডাইরেক্ট ঘোষণা, বাংলাদেশের কোথাও জামাত আর শিবির কোথাও এক পয়সার দুর্নীতি এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের আমলে চাঁদাবাজি, দখলদারি, ভূমিদস্যু, টেন্ডারবাজি, সিন্ডিকেট জামাত শিবিরের একটি লোক এদের সাথে জড়িত নাই। এটা কি কম অর্জন? এর চেয়ে বেশি অর্জন আর প্রয়োজন হবে না। আমরা চাই নতুন বাংলাদেশ গঠন করার জন্য। এই নতুন বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 10 দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন। সর্বমোট সব মিলে 41টা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে। তন্মধ্যে কৃষকদের সমস্যা, শ্রমিকদের সমস্যা। শ্রমিকদের সমস্যা তিনটা। একটা হলো এই যে বেতন, সেক্রেটারিয়েট, সচিবালয়, সচিব হইছ কার পয়সা দিয়া? আমার কৃষকের পয়সা দিয়া তুমি সচিব হয়েছ। আমার শ্রমিকের টাকা দিয়া তুমি ডাক্তার হয়েছ। তুমি ডাক্তার হওয়ার পরে তোমার 1000 টাকা ফিস। শিক্ষার নামে বাণিজ্য, এটা হতে দেওয়া যাবে না।